গুড মর্নিং, স্বাগত জানাচ্ছি আমাদের জীবনে। আরেকটা দিন শুরু হয়ে গেল। তো আজকে রান্না বান্না কিচ্ছু নেই বাড়িতে, কারণ কালকে শীতলা পুজো হয়েছে, সেখানেই খাওয়া দাওয়া প্রত্যেক বছর হয় জানো তো। শীতলা পুজোর পরের দিন আমাদের পাড়াতে ওই চাঁদা নেয়, চাঁদার সাথে ইনক্লুড থাকে খাওয়া দাওয়া। তো সেই জন্য আজকে মা রান্না বান্নায় ছুটি, মা একদম বিন্দাস মুডে, আজকে একদম ফ্রি, রান্না বান্নার চাপ নেই। তো সেখানেও স্নান টান সবার হয়ে গেছে। আমি আমি যা আমি যাচ্ছি না খেতে, কারণ আজকে ওয়েদারটা খুব খারাপ। সবার সবার এরিয়াতে বৃষ্টি হচ্ছে কিনা জানি না, আমাদের এখানে খুব সকাল থেকে খুব বৃষ্টি হচ্ছে। এখন একটু বৃষ্টিটা ধরেছে।
শীতলা মার সাথে সাথে কালী মারও পুজো হয়েছে রাতভর। তো এখন পাড়াতে সকাল সকাল ভোগের প্রসাদ দিয়ে গেছে। এটাই আজকে ব্রেকফাস্টে খিচুড়ি রয়েছে, লাবড়ার তরকারি রয়েছে, পটল ভাজা, পায়েস, চাটনি সব কিছুই রয়েছে। তো সবাই মিলে এই ভোগের প্রসাদটাই ব্রেকফাস্টে সবাই মিলে ভাগ বটোয়ারা করে এটাই ব্রেকফাস্ট করে নেবো আজকে। তারপরে তো দুপুরবেলা খেতে যাব।
তো মাইকের শব্দ শুনতেই পাচ্ছ, অ্যানাউন্স করছে এখন, খেতে আসুন খেতে আসুন খেতে আসুন, তো অ্যানাউন্স করছে ওরা। তো সেই জন্য এখন মা রেডি হচ্ছে যাওয়ার জন্য। কি রান্না বান্না হবে আমার জন্য হয়তো মা বাবা নিয়ে আসবে, আমি ঘরেই খেয়ে নেব। আর আজকে ভাবছি, প্ল্যান ছিল জানো তো, বাবা আমাকে নিয়েই যাচ্ছিলেন গড়িয়াহাটে শপিংয়ে, আর আমি তো একা যেতে পারি না। আর এখন একা না বেরিয়ে না একটা অসুবিধা হয়েছে। আমি আমার খুব শপিংয়ের শখ, তো শপিং করতে পারি না আর একা একা। আর আগে তো একটা সময় যখন অফিসে অফিস করতাম তখন তো হেভি শপিং করতাম। যখনই সুযোগ অফিসে অফিস শেষ হতো কোনো একটা বন্ধুদের সাথে চলে যেতাম, এই আজ প্যান্টালুন্সে, অন্যদিন শপার্স স্টপে গিয়ে অ্যাটলিস্ট কালেকশানটা দেখতাম। এখন তো কিচ্ছু দেখতে পারি না, তো সেটাই হচ্ছে কথা। তো অ্যাটলিস্ট আমাদের এখানে তো এখানেও শপিং করা যায়, কিন্তু এখানে সব সময় তো করি। একটু কলকাতা শহরেও তো ঘুরতে যেতে ইচ্ছা করে বলো, বাবার শরীরটা খারাপ হয়েছে সেই জন্যেই যাচ্ছে না। আর গরমটাও পড়েছে, আজকে ওয়েদারটা একটু ঠান্ডা ঠান্ডা আছে, তো আজকে বললেই তো যাওয়া যায় না, একটা প্ল্যানিং করতে হয় না, সেই জন্যেই যাওয়া হচ্ছে না। তো বাবাকে বলছি, আর আমাকে নিয়ে জানো তো মা ঠিক ম্যানেজ করতে পারে না, সেই জন্য মা ভরসা পায় না।
আর গড়িয়াহাটে ওখানে ঢাকুরিয়াতে আমার এক মাসির বাড়ি। তো মাসিও বলে যে মাসির বাড়িতে প্রায় পাঁচ ছ বছর স্ট্রোকের আগে গেছিলাম মাসির বাড়িতে। তো ওখান থেকে গড়িয়াহাটে গেলে পরে মাসির বাড়িতেও একটু ঘোরা হবে, এই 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 এরকম একটা প্ল্যান করেছিলাম। কিন্তু গড়িয়াহাটেও যাওয়া হচ্ছে না, কোথাও যাওয়া হচ্ছে না। এবং আমি শুনেছিলাম আমার এক মামির কাছেও যে হাতিবাগানে নাকি খুব সস্তায় জিনিসপত্র মানে কিনতে পাওয়া যায়, কিন্তু আমি কোনো দিন মানে হাতিবাগানে কোনো দিন ওই দিকটা নর্থ নর্থের দিকটা আমি কিচ্ছু চিনি না। আমাকে যদি নর্থের দিক থেকে কোনো কেউ যদি ছেড়ে দেয় না, আমি একদম হারিয়ে যাব, কিচ্ছু চিনি না আমি। কী হয় শোভাবাজারটা একটু চিনি, কিন্তু আর কিছু চিনি না। শোভাবাজারটা আমার এক পিসির বাড়ি ছিল, কিন্তু ওই পিসিও এখন নেই এই পৃথিবীতে। তো যাই হোক, বাবা এখন এখানে। বাবা তুমি শুয়ে আছো কেন, খেতে যাবে না?
হ্যাঁ, যাবো।
বাবা এখানে শুয়ে আছে, দেখো গেম খেলছো?
না না,
দেখো আমরা কবে যাবো শপিংয়ে?
কোনো ঠিক নেই, আমার শরীরের কন্ডিশন খারাপ, শরীর ঠিক হোক আগে, তারপর দেখা যাবে।
আরে কিছু তো কিনতে হবে, পয়লা বৈশাখ তো এসেই গেল।
এই তো এখানে কালকে কলকাতা বাজার এসছে, বাজারে কলকাতা বাজার শ্যামপুরে।
আরে তোর কলকাতা বাজার আসুক আর যেই বাজারেই আসুক, ঘুরে ঘুরে কেনার একটা মজাই আলাদা। তুমি এখন কি করছো? গেম খেলছো,
না,
গান শুনছো,
হনুমানজি দেখছি, হনুমানজি।
হনুমানজি দেখছো? তো তুমি একদম রেডি খাওয়া দাওয়া খেতে যাওয়ার জন্য?
হ্যাঁ।
আর দেখতেই পাচ্ছ রেডি একদম খাওয়া দাওয়া করা, খেতে যাওয়ার জন্য নিমন্ত্রণ।
হ্যাঁ, প্রত্যেক বছর পাড়াতে এই দিনটার জন্য সবাই বসে থাকি আর কি, যে সবাই একসাথে পাড়ার সব মহিলারা আমরা সবাই একসাথে আর কি খাওয়া দাওয়া হবে, একটু আনন্দ একটু গল্প, এটাই আর কি। এর জন্যই আর কি পাড়াতে, সেই জন্য সবাই আজকে রান্না বন্ধ। তো এই মজাটা, এই মজাটাই তো নিতে হবে, তাই না? এই মজাটার জন্যই তো যাওয়া। তো সেই জন্য সব হাঁকছে, তাড়াতাড়ি করে আসো, তাড়াতাড়ি করে আসো। তো এখন আমি আর জয়ন্ত যাব, মেয়ে যাবে না বলছে, যাই হোক ওর জন্য তাহলে নিয়ে আসবো পরে।
তো এখন যাবো, টাটা। তো এখন চলে এলাম মন্দিরে। তো মাকে প্রথমে প্রণাম করে নিলাম। আর এখানে দেখো সবাই বসে আড্ডা মারছে, গল্প করছে। আর এখানে কিছু খাওয়া দাওয়ার শেষে আর কি এসে সবাই এখানে আর কি জল রেখেছে, হাত ধুয়ে নিচ্ছে। তো এসে দেখছি এইখানে আবার এখানে কাটাকাটি করছে, এখানে আর কি রান্নার ব্যবস্থা হয়েছে আর কি, এখানেই রান্না বান্না চলছে এখনও। আর কিছু রান্না সব এই ফ্ল্যাটটার ভেতরেই আর কি খাওয়া দাওয়ার বন্দোবস্ত করেছে। এটা নতুন তৈরি হয়েছে তো এই ফ্ল্যাটটাই এসে দেখছি এখানেই ব্যবস্থা। তো এরপরে আবার আস্তে আস্তে ওপরে যেতে হবে। তো দোতলার মধ্যে খাওয়া দাওয়ার ব্যবস্থা করেছে। আর এখানে ভাত করে রেখে দিয়েছে, আর এখানে তরকারি, ডাল, এই এই সবই আর কি এখন এখানে রান্নাবান্না চলছে। তো এখন আস্তে আস্তে আমি এখন ওপরে উঠবো। তো জয়ন্ত একটু এগিয়ে গেছে, আমরা দুজনেই একসাথে এসেছি। আর এসে দেখছি দেখো ভিড় কীরকম, আর সবই আমাদের পাড়ার এবং কিছু বাইরেরও আছে। সবাই খেতে বসেছে কিছু মানুষ, আর কিছু মানুষ খেতে না পেয়ে সব দাঁড়িয়ে রয়েছে দেখো পিছনে। হ্যাঁ, আর এর মধ্যেই সবাই হাসি তামাশা গল্প এসব চলছে। আর মানে এইটাই হচ্ছে মজা সারা পাড়ার। এই দেখো যে যেরকমভাবে পারছে হাসছে, হ্যাঁ বেশ মজা লাগে জানো তো। আমাদের পাড়ার এই পুজোটার জন্য সবাই বসে থাকে। তো এখানে আলু ভাজা করেছে, চাটনি, এ পরপর সব সাজিয়ে রেখেছে। আর আমাদের পাড়ার ছেলেরা, বাচ্চারা আর কি সবাই আর কি পরিবেশন করছে। বড়দের বলেছে সব কাকু জেঠুরা তোমরা সবাই বসে থাকো, বসে পড়ো, আমরা সবাই পরিবেশন করব। তো এখন ওদেরই যুগ, হ্যাঁ, তো ওদের কথা শুনে ওরাই সব এখন হইচই করে আর কি সব পরিবেশন করছে। আমরা এই যে এখন সবাই এখানে সব দাঁড়িয়ে আছি। আর এ হচ্ছে আমার মেয়ের বন্ধুর মা, আমাদের পাড়াতেই আমরা একসাথে, হচ্ছে ওর মেয়ে আর আমার মেয়ে ছোটবেলায় একসাথে পড়াশোনা করতো স্কুলে। এখন সবাই বড় হয়ে গেছে, চাকরি বাকরি করছে, যার যার মতো হচ্ছে। তো এই দিনটা আমরা সবাই একসাথে বসে এই যে আনন্দ করে খাওয়া দাওয়া করবো, এটাই অনেক, জানো তো। দেখো শুধু এখানে আমরা সবাই লাইন দিয়ে দাঁড়িয়ে আছি, দেখো কত ভিড়। তো এখনো বসতে পারিনি, প্রচন্ড ভিড় খাওয়ার জন্য। ওই দাঁড়িয়ে দাঁড়িয়ে একটু গল্প গুজব হচ্ছে আমাদের মধ্যে।
আর বেশ মজা করে সবাই খাওয়া দাওয়া করছে, বেশ ভালো লাগছে জানো তো। আর এবারের এইটা দোতলায় হয়েছে, এটা নিউ একটা ফ্ল্যাটের ভেতরে হয়ে ফ্ল্যাটটা তৈরি হয়েছে নতুন, তো ঠিক পুজোর উল্টো দিকে আর কি, যেখানে পুজো হয় তার ঠিক উল্টো দিকে। তো এই এইভাবেই খাওয়া দাওয়ার মধ্যে একটা বড় আনন্দ আছে, সবাই মিলে হই হট্টগোল করবো।
অনেক মারামারি করে একটা জায়গার ব্যবস্থা করলাম। তো জয়ন্ত একদিকে, তো এখানে পাতা পড়ে গেছে ভাত, আর এই ভদ্রলোক বলছে ম্যাডাম হ্যাঁ দাদা আর আপনি আলাদা হয়ে গেছেন।
খাওয়া দাওয়া কমপ্লিট হলো, এখন বাড়ির পথে। আর হ্যাঁ, আমরা এই যে বন্ধু, ও এই দিকের ফ্ল্যাটে এখন থাকে। আর এই এই আজকের দিনটাই একটু গল্প গুজব আনন্দ সবার মধ্যেই। আর এখনো প্রচুর ভিড়, মানে কে কার থেকে খাবে বল, পুরো সিটের পিছনে দাঁড়িয়ে রয়েছে এরকম।
হ্যাঁ
ওইটাই খুব মজা লাগে, এগুলোই তো মজা, তাই না রে?
হ্যাঁ, ওইটাই মজা। হ্যাঁ,
আর সকাল থেকে মানে গতকাল থেকে শুধু গান, দুদিন আগে থেকেই আমাদের, আর আমাদের দিকেই পুরো চোংটা চোংটা পুরো আমাদের দিকে।
চোঙগুলো
ও বাবা, এখন একটু গানটা কমেছে,
খাওয়া দাওয়ার পর্ব চলছে।
এখন খাওয়া দাওয়ার পর। হ্যাঁ, ও আজকে সত্যি খাওয়া দাওয়াটা দারুণ, মায়ের প্রসাদ, মায়ের প্রসাদ মানে দারুণ, রান্না বান্নাও সত্যি খুব ভালো হয়েছে।
হ্যাঁ, খাওয়া দাওয়া ভালো ছিল, মায়ের প্রসাদ।
ওর বাড়ি আগে চলে এসেছে আর কি, হাঁটতে হাঁটতেই ওর বাড়ি। তো আজকে খুব টাটা, ওই দেখো টাটা করে দিচ্ছে।
তো পাড়া থেকে সব কাকুরা খাবার পাঠিয়ে দিয়েছে আমার জন্য। তো তোমাদের দেখাই কি পাঠিয়েছে আমার জন্য। ভাত, ডাল, পটলের তরকারি, পায়েস, চাটনি এই পাঠিয়েছে। আর আলু ভাজাটা বাড়ির আলু ভাজা হয়েছিল, আলু ভাজাটা আর পাঠায়নি, আমি বাড়িতেই আলু ভাজা একটু নিয়ে নিলাম।
ও না, আর বাবানের স্পেশাল ছিল, তোর স্পেশাল ছিল পাঁপড়।
পাঁপড়, পাঁপড়টা পাঠাতে পারতো।
পাঁপড়টা আমিও ভাবছি যে পাঁপড় এত ভালোবাসে বাবা, চেঁচে খায়, একটার জায়গায় পাঁচটা পাঁপড় খাবে জানো। বিয়ে বাড়িতে লোক গেলে কি খায়, মাছ মাংস এটা ওটা খায়, ও পাঁপড় চেয়ে খায় সর্বত্রই। ও পাঁপড় পাঁপড়, আমাকে পাঁপড় দাও, খুব ভালো খায় পাঁপড়টা, তো সেই পাঁপড়টাই মিসিং। কিন্তু আজকে সত্যি খুব মজা করলাম, আনন্দ করলাম, দারুণ লাগলো, সময়টাও কেটে গেল। আর সবার সাথে যেন একত্র হয়ে ওই যে মজা, এই এটা মানে কি কার থেকে আগে খাবে, ওই যে আগে যাবে পিছনে, মানে আর সবাই বলছে এটা খারাপ লাগে, কিন্তু কিছু করার নেই। পাড়া সারা পাড়াময় তো, এবং বাইরের পাড়া থেকেও লোক আসে, মানে এত। এবং অ্যারেঞ্জমেন্টটা এখন ওর জন্য খাবার পাঠিয়েছে আরো কারণ হচ্ছে এটা করেছে দোতলার উপরে, আর নতুন ফ্ল্যাটটা হয়েছে তো, অন্যান্য বছর নিচতলাতে করে। আর সত্যি খুব ভালো হয়, মজা হয়, আনন্দ হয়। পাড়ার এই দিন সবার রান্নাবান্না বন্ধ থাকে, তাই সবাই বলছে আজকেই আমরা রান্নাবান্নাটা থেকে রেহাই পেলাম, আমাদের মহিলাদের যা হয়। বেশ মজা করলাম, দারুণ।
ফ্ল্যাটটাকে দেখো কি সুন্দর সাজিয়েছে, আর এখানে স্টেজ করেছে, বাউল সঙ্গীত হবে।
ছেড়ে দিলে সেই প্রাণের মানুষ আর তো পাবো না, না গো না, না না না, ছেড়ে দেব।
তো এখন বাড়ি ফিরে, তো এখন বাজে রাত এগারোটা, তাই এই সময় বাড়িতে আসলাম। প্রচুর ভিড় হয়েছে এবং একটু সবাই একটু গল্প টল্প করছিল আর কি, আর একটু গান শুনলাম, বাউল গান। বীরভূম কেন্দুলি থেকে ওনারা এসছে। আজকে তিন বছর ধরে ওনারা এত ভালো ভালো গান গাইছে, যার ফলে তিন বছর ধরে ওনাদের আর কি এখানে আনা হয় আর কি। সত্যি খুব ভালো গান গাইলো, মনটা পুরো ভরে গেল জানো তো, খুব ভালো লাগলো আজকের দিনটা, সারা দিনটা আজকে আমার খুব ভালোই গেল। তো আজ এখানেই ভিডিওটা এন্ড করছি। যদি তোমাদের ভিডিওর কিছু ভালো লাগে তো লাইক শেয়ার করো আর সাবস্ক্রাইব করে আমাদের সাথে থেকো। নমস্কার, শুভরাত্রি।